একটা মজার কি জিনিস কি শুনবেন আপনারা? আমরা যারা আছি বিদেশে, এই বিশেষ করে ইউরোপে আছি, তাতে ওদের তো সপ্তাহে দুই দিন বন্ধ। আমি যাইতেছি এখন বাসায় খাওয়া দাওয়া করে ঘুমানোর জন্য, আর ওরা বের হইতেছে এখন রাত্রে আড্ডা উঠা মারবে। তো এই হলো আমাদের প্রবাসীদের জীবন। আসলে যে দেশেই থাকেন না কেন কিছু করার নাই। আমি দৌড়াইতেছি ঘুমের জন্য আর ওরা বের হইতেছে। এইটাই হচ্ছে সবচেয়ে ডিফারেন্ট বিষয়, যে ভালো জব না করতে পারলে, মানে স্প্যানিশ জব না করতে পারলে শান্তি নেই। যেহেতু আমি স্পেনে আছি তাই স্পেনের কথা বললাম। ওকে, ভালো থাকেন, আমি ঘুমাইতে যাই গা।